প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সাকিব হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য হাঁস রয়েছে। হাঁসটা পুরুষ হাঁস, সম্পূর্ণ পুরুষ হাঁস। হাঁসটা কিন্তু ওইটা আমরা মাংসের জন্য এটা প্রস্তুত করেছি। এটা শীতকালে কিন্তু হাঁসের অনেক চাহিদা থাকে, এই জন্য আমরা শীতকালে কিন্তু আমরা পুরুষ হাঁস পালন করি। পালন করে ওইটা আমরা এই মাংসের জন্য প্রস্তুত করি, বা বিভিন্ন হোটেল বা বিভিন্ন ফ্যামিলিগতভাবে যারা দশটা পাঁচটা কিনে খায় বা বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে এগুলা হাঁসের মাংস অনেক পছন্দ করে। শীতকালে হাঁসের মাংস কিন্তু অনেক চাহিদা, কারণ গরু, মহিষ, যে ছাগল বা ভেড়া এগুলো আছে, এগুলো কিন্তু শীতকালে মাছের চাহিদা থাকে না। সম্পূর্ণ দেশি মুরগির চেয়ে চাহিদা থাকে বেশি ওইটা হাঁস। আবার এই হাঁস কিন্তু আমরা বিদেশে রপ্তানি করা হয়। বিদেশে কি করে রপ্তানি করা হয়? এটা কিন্তু একটা ওই পাখি হিসাবে বিক্রি করা হয় বিদেশে। ওইটা হাঁসটাকে, বাংলাদেশের হাঁসটাকে পাখি পাখি হিসাবে এটা খাবারটা খায়, কারণ এটা অনেকটা দামি খাবার হিসাবে মনে করে বিদেশিরা। তো প্রিয় দর্শক, আসলে এখানে আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় নয়শো প্লাস হাঁস রয়েছে, পুরুষ হাঁস। এটার ওয়েট হয়েছে প্রায় দেড় কেজি প্লাস ওয়েট আছে। তো আপনার যদি এরকম একটা দেড় কেজি ওজনের বা যে কোনো ওজনের বা এক কেজি বা এক কেজি তিনশো গ্রাম যে কোনো ধরনের একটা হাঁস চান, আমরা কিন্তু হাঁস দিতে পারবো। আমাদের যে খামারে শেড আছে প্রায় বিভিন্ন বা সাত আটটা শেড আছে এখানে, বা তিন মাসের হাঁস আছে, চার মাসের হাঁস আছে, পাঁচ মাস বা ডিমের মুখোমুখি হাঁস আছে। কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার রানিং ডিমেরও হাঁস আছে। তা আপনি যে ধরনের হাঁস চান আপনি কিন্তু আমাদের খামার থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আর কিছু বলবো না, যে আজকে ভিডিওতে এখানেই শেষ করব। যে আপনারা যদি যে ধরনের যে ধরনের হাঁস আপনারা চান সেই ধরনের হাঁস কিন্তু আমরা আমরা দিতে পারবো। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তো অবশ্যই আমার নাম্বারটা সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই বলেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।